স্যার, আমরা আপনার বড় ফ্যান, সবসময় আপনার ভিডিও দেখি।
Thank you.
সত্যি উপরওয়ালা কি না পারে। কিছুদিন আগে ছেলেটা রাস্তা রাস্তায় ভিডিও বানাতো, আজ ভাগ্য তাকে কোথায় পৌঁছে দিয়েছে।
ঠিক বলেছিস।
কি হচ্ছে এখানে? রাস্তার মাঝে এত ভিড় কিসের?
ম্যাডাম, এখনকার ইউটিউব জগতের সব থেকে ভাইরাল প্লেয়ার রিয়াজ সাহেব এসেছে, সেই জন্য এত ভিড়।
রিয়াজ,
ধরেন ধরেন, এই বিশু, আমাদের গাড়ি কোথায়?
ড্রাইভার পাম্পে নিয়ে গেছে।
আশেপাশে কোনো গাড়ি নেই?
দাদা, ওইখানে একটা গাড়ি আছে।
রিয়াজ, রিয়াজ,
ড্রাইভার কোথাও দাঁড়াবে না, সরাসরি হসপিটালে নিয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
রিয়াজ, রিয়াজ।
সুন্দরী তুই চইলা যাস চইলা যাস চইলা যাস রে, আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ফুচকা খাওয়াইমু। হে আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ভালোবাসি। সুন্দরী তুই চইলা যাস চইলা যাস চইলা যাস রে, আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ফুচকা খাওয়াইমু। হে আমার সাথে চল একটি কথা বল, তোরে আমি ভালোবাসি।
আপনাদের গ্রামে এসেছি, আপনারা যে যা পারবেন আমাদেরকে কিছু দিয়ে সাহায্য করুন। ম্যাডাম।
কেন হাত পা নেই? কাজ করে খেতে পারো না? এসব ধান্দা সব বুঝি। খাটনি ভয় ভিক্ষার পথটাকে বেছে নিয়েছে। আর আপনারাও তেমন, জেনে শুনে এদেরকে ভিক্ষা দেন কেন?
বিশু চল।
মা, তুমি এটা ভুল ভাবছো, ও এটা নিজের জন্য করছে না। ওর সাথে যে বাচ্চাটাকে দেখছো, ওর বাবা ভীষণ অসুস্থ, অপারেশন করতে অনেক টাকা লাগবে, তাই ওরা এভাবে নাচ গান করে কিছু টাকা তুলছে যাতে ওর বাবার অপারেশনটা করাতে পারে। তাছাড়া ছেলেটা খুবই ভালো, সবসময় অন্যের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে।
আমি না জেনে অনেক বড় ভুল করে ফেললাম, ওকে আমার এইভাবে বলাটা উচিত হয়নি।
হ্যাঁ ম্যাডাম, এর জন্যই বলে কারোর সম্বন্ধে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করতে নেই। দেখেন, এ যুগে অনেক বড় লোক আছে, কিন্তু তাদের সবকিছু থেকেও তারা কোনো অসহায় মানুষকে সাহায্য করে না। আর এই ছেলেটিকে দেখুন, গরিব হতে পারে কিন্তু তার মনটা অনেক বড়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ।
চলুন ম্যাডাম, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
মানুষটা সে একই রকম আছে, একটুও বদলায়নি।
ম্যাডাম, আপনার জন্য সবাই ওয়েট করছে।
চলো আমি আসছি।